নিজের একটা সুন্দর বাড়ি হোক, এটা আমাদের সবার স্বপ্ন। তবে দিন দিন যে হারে জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, হতে পারে সেজন্যই আমরা আমাদের উদ্দেশ্যকে সফল করতে পারি না। তো বিডি ফ্যাক্টের আজকের ভিডিওতে আপনাদের যে ঘরগুলির কথা বলতে চলেছি, এগুলি হচ্ছে তাদের জন্য যাদের সস্তা জিনিস পছন্দ হয় না। তাই আপনাদের বলতে চলেছি পৃথিবীর সবচেয়ে দামি পাঁচটি বাড়ি সম্পর্কে। Number five, Santa Barbara resident Limassol Cyprus. Santa Barbara নামে এই বাড়িটি সমুদ্রের ধারে অবস্থিত একটা খুব সুন্দর বাড়ি। বাড়িটির প্রতিটি ফ্লোরে আপনি আলাদা আলাদা জিনিস দেখতে পেয়ে যাবেন। গুলির থেকে বাঁচার জন্য প্রতিটি ফ্লোরে লাগানো হয়েছে বুলেট প্রুফ গ্লাস। প্রায় চোদ্দ মিটার লম্বা একটা salt water aquarium, music room, কুড়ি জন মানুষের জন্য movie theatre, five star massage room, indoor hot water swimming pool, hot air system, অনেক ধরনের লিফট ও জিমের সাথে আপনি অনেক ধরনের সুবিধা পেয়ে যাবেন। এত মহান ঘরে গিয়ে থাকতে পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। তবে এই বাড়ির দাম শুনে আপনার মাথা ঘুরে যেতে পারে। এই সুন্দর বাংলোটির দাম হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা। Number four, six hundred sixty five Greenwood Road, West Vancouver. আমাদের পৃথিবীতে এমন কোনো মানুষ দেখতে পাবে না যার এই অত্যাধুনিক বাড়িটি পছন্দ লাগবে না। প্রায় দশ হাজার স্কোয়ার ফুটে বিস্তৃত এই বাড়িটি এত মহান যে এটার মধ্যে আপনি আটটি বেডরুম ও আটটি বাথরুম পাবেন। বাড়ির এই ছাদ থেকে সুন্দর সিটি ভিউ তো আপনি দেখতেই পাবেন, যেখান থেকে আপনি কৃত্রিম সৌন্দর্যের রূপটিও খুব সহজে দেখতে পাবেন। সাথে সাথে দুটো কিচেন, ঠান্ডা থেকে বাঁচবার জন্য অনেক সুন্দর ফায়ার প্লেসেস, আপনার রাজকীয় গোসলের জন্য মার্বেলের তৈরি বাথরুম, সিনেমা প্রেমের জন্য নিজের একটা থিয়েটার এবং তার সাথেই রয়েছে একটা ওয়াইন রুম। আপনি এমন কোনো সুবিধা খুঁজে পাবেন না যেটা এই বাড়িতে নেই। এই বাড়িটি হয়ে উঠবে আপনার স্বপ্নের বাড়ির চেয়েও অনেক সুন্দর। Number three, one zero nine seven nine Salon Bel Air. আধুনিক টেকনোলজির সাথে যুক্ত এই ঘরটি প্রায় ছাপ্পান্নশো স্কোয়ার ফুট জায়গা জুড়ে বিস্তৃত। এই বাড়িটিকে আজকের লিস্টের সবচেয়ে আলিশান ঘর বলাতে ভুল হবে না। যদি আপনার পরিবারে অনেক বেশি জন মানুষ রয়েছে, তাহলে এই বাড়িটি আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। বাড়িটিতে রয়েছে বারোটি বেডরুম, একুশটি বাথরুম, চল্লিশ জন মানুষের জন্য সিনেমা হল, পাঁচটি বার, শীতকালের জন্য গরম এবং গ্রীষ্মকালের জন্য ঠান্ডা সুইমিং পুল, বাচ্চাদের খেলার জন্য ওয়াটারফল, চল্লিশটি গাড়ির জন্য পার্কিংয়ের ব্যবস্থা, সুন্দর সুন্দর ফায়ার প্লেসের সাথে অনেক দামি এবং সুন্দর লাইটিং ব্যবস্থা। সব ধরনের জিনিসই আপনি পেয়ে যাবেন এই বাড়িটিতে। এই বাড়িটি যদি আপনি কিনে ফেলেন তাহলে আপনার পরিবারের সমস্ত রকমের চাহিদা এটাতে আপনি পূরণ করতে পারবেন। এত লম্বা চড়া সুখ সুবিধাপূর্ণ বাড়িটির দাম প্রায় ছয়শো পঞ্চাশ কোটি টাকা। Number two, modern villa Beverly Hills. এই বাড়িটিকে আপনি বলতে পারেন আজকালকার দিনের একটা আর্কিটেকচারাল আশ্চর্য। প্রায় দশ হাজার স্কোয়ার ফুট জায়গা জুড়ে বিস্তৃত এই বাড়িটির প্রায় বেশিরভাগ জায়গা কাঁচ দিয়ে তৈরি।
বাড়ি থেকে আমেরিকান লস অ্যাঞ্জেলস শহরের আপনি খুব সুন্দর দৃশ্য এখান থেকে দেখতে পাবেন। এটাতে রয়েছে পাঁচটি বেডরুম, সাতটি bathroom, outside swimming pool, inside water pool, movie theatre, bar, wine rack ও তার সাথে একটি জিমও। বাড়িটি পাহাড়ের উপরে অবস্থিত হওয়ার জন্য এখান থেকে প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর দেখায়। এক্সারসাইজ করার জন্য জিম এবং স্টিম নেওয়ার জন্য এখানে আলাদা আলাদা সুবিধাও রয়েছে। যদি আপনি একজন বড় লোক, তাহলে একশো চল্লিশ কোটি টাকা দিয়ে এই বাড়িটি আপনার রিচনেসকে আরও বাড়িয়ে দেবে। Number one, floating house, Dubai. আমাদের পৃথিবীতে অনেক মানুষেরই স্বপ্ন হয় যে আমাদের বাড়িগুলি যেন সমুদ্রের ধারে হয়। তবে আপনাদের জানিয়ে দেই, আজকালকার মানুষেরা শুধুমাত্র সমুদ্রের ধারেই নয়, বরং সমুদ্রের জলেও নিজেদের বাড়ি বানাচ্ছে। দুবাইয়ে অবস্থিত সি হর্স নামক এই তিনতলা বাড়িটিও সেরকমই। বাড়িটিকে বানানো হয়েছে পুরোপুরি জলে ভাসমান অবস্থায়। এই বাড়ির প্রতিটি ফ্লোরে আলাদা আলাদা সিস্টেম রয়েছে। যখন আপনি এই বাড়িটির একেবারে নিচের তলায় আসবেন, তখন আপনি সমুদ্রের তলার খুব সুন্দর দৃশ্য দেখতে পাবেন। মাস্টার বেডরুম ও বাথরুমে যখন আপনি সময় কাটাবেন, আপনার আশেপাশে দেখতে পাবেন সামুদ্রিক জীবেরা ভেসে বেড়াচ্ছে। এর উপরের তলায় গোসলের সুবিধা রয়েছে, যেখানে আপনি সারা দিনটি কাটিয়ে দিতে পারেন। এবং তিন তলায় খুব সুন্দর দৃশ্যের জন্য আপনি আপনার ফটোগ্রাফিক স্কিলের পরীক্ষাও নিতে পারেন। রাতের বেলা জলের মাঝে যখনই বাড়ি থেকে লাইট জ্বলে, তখন দৃশ্যটি দেখতে খুবই সুন্দর লাগে। তবে এখন অবধি যেসব বাড়িগুলির কথা আপনাদের বললাম, সেগুলির চেয়ে এই বাড়িটি একটু সস্তা। এত সস্তা বললেও এটার দাম প্রায় বিশ কোটি টাকা। বন্ধুরা, এই ছিল আমাদের পৃথিবীর সবথেকে দামি পাঁচটি বাড়ি। এর মধ্যে আপনার কোন বাড়িটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।